Hello everyone, welcome to this 2024 multibagger stock selection video. তো আজকের এই ভিডিওতে আমরা কোনো নতুন স্টক নিয়ে আলোচনা করব না, ঠিক আছে? তো আমি পুরনো 8টা ভিডিওতে যেই স্টকগুলো নিয়ে টেকনিক্যাল ফান্ডামেন্টাল নিয়ে ডিপ অ্যানালাইসিস করে দেখিয়ে দিয়েছিলাম, তো সেই স্টকগুলোর মধ্যে থেকেই আজ পুরো অ্যানালাইসিস করে আপনাদের দেখাবো টেকনিক্যাল অ্যানালাইসিস, ঠিক আছে? সেই স্টকগুলোর মধ্যে এখনও পর্যন্ত কিছু কিছু স্টক এখনও র্যালি এখনও শুরু করেনি। তো যে স্টকগুলো র্যালি শুরু করেছিল আবার সেগুলো 45 মুভিং অ্যাভারেজের কাছে এসে আবার সাপোর্ট নিয়েছে, নিয়ে এখন একটা নতুন র্যালি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো চলুন একদম সোজা টেকনিক্যালে আপনাদের ভালোভাবে একদম ডিপে বুঝিয়ে দিচ্ছি। আবার এন্ট্রি কোন জোনে করবেন, স্টপ লস কোথায় রাখবেন, টার্গেট কতটুকুন রাখবেন, সব কিছু কিন্তু আমি একদম ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি আবার, ঠিক আছে? তো সবাইকে নমস্কার জানাই, আমি সমীরণ। আর স্টক মার্কেটের এরকম নতুন নতুন যদি টিপস পেতে যান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাইডের বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন সোজা একদম চার্টে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদের যেই 8টা স্টক নিয়ে এখন টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখাবো, তার মধ্যে স্টকগুলোর নামগুলো আপনারা একবার দেখেন। 1 নম্বরে হলো কল্যাণ জুয়েলার্স, 2 নম্বরে হলো PNB bank, 3 নম্বরে হলো Suzlon এনার্জি, 5 নম্বরে হলো IDFC bank, 6 নম্বরে হলো উইপ্রো, 7 নম্বরে হলো জোম্যাটো, 8 নম্বরে হলো ট্রাইডেন্ট, ঠিক আছে? তো এই 8টি স্টক নিয়ে আজকের ভিডিওতে পুরো ডিপ অ্যানালাইসিস করে আবার আমি আপনাদের দেখিয়ে দেবো। তো একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন তাহলে সব চার্টে গিয়ে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
প্রথম স্টকটা ছিল যে IRFC, ঠিক আছে, ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স কর্পো। তো এখানে দেখুন ডেলি চার্ট আমি ওপেন করেছি। এখানে দেখুন আমি 100 টাকাতে আপনাদের বাই বলেছিলাম, স্টপ লস বলেছিলাম 90 টাকাতে, 10 পয়েন্টের স্টপ লস। তো এখন স্টকটা কাছাকাছি 150 টাকার কাছাকাছি চলছে, ঠিক আছে। তো যারা এখানে 100-তে বাই করেছিলেন বা তার থেকে একটু ওপরে মানে 110-এ, তাদেরই জন্য বলছি তারা এখন স্টকটাতে হোল্ড করুন। আর যারা নতুন এই স্টকটাতে বাই করার জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা হুটহাট করে কিন্তু এখন বাই করার কিছু দরকারই নেই। তো স্টকটা আর একটু পুল ব্যাক মানে নিচে দুটো তিনটে রেড ক্যান্ডেল হবে, তারপরে আপনি এখানে কিনতে পারেন। বা স্টকটা দেখবেন কনসলিডেশন জোনের মধ্যে থাকবে, তখনই আপনি কিনবেন। আমি এখানে আপনাদের হিস্ট্রিটা দেখাচ্ছি, দেখুন এই স্টকটার হিস্ট্রি কী বলছে, চলার স্টাইলটা কীরকম দেখুন। প্রথম থেকে দেখাচ্ছি, স্টক কনসলিডেশন করছে, ব্রেকআউট দিচ্ছে, ব্রেকআউট দিয়ে একটা বড় র্যালি দেখাচ্ছে, তারপরে আবার কনসলিডেশন করছে, আবার একটা র্যালি দেখাচ্ছে, আবার কনসলিডেশন করছে, আবার একটা র্যালি দেখাচ্ছে, মানে হায়ার হাই ফরমেশন আছে স্টকটা। তো এখন আপনারা একটু হোল্ড করুন, স্টকটা একটু কনসলিডেশন হতে দিন বা স্টকটা একটু প্রফিট বুকিং হতে দিন, তারপরে আপনারা আবার এন্ট্রি করবেন, ঠিক আছে। তো এখন এন্ট্রি করার কিছু দরকারই নেই। তাছাড়াও আমি IRFC নিয়ে আবার যখন এন্ট্রির সময় আসবে তখন আমি একটা স্পেশালি ভিডিও বানাবো। তো নেক্সট স্টকটা কী ছিল, PNB। চলুন তাহলে PNB চার্টটা আপনার ওপেন করে দেখাচ্ছি। এখানে দেখুন PNBর আমি এন্ট্রি বলেছিলাম 83 টাকাতে এন্ট্রি বলেছিলাম, তো 83 টাকাতে এন্ট্রি আসেনি। তো তার জন্য এখানে দেখুন মুভিং অ্যাভারেজ কী বলছে, মুভিং অ্যাভারেজের কাছে আপনাদের এন্ট্রি থাকবে, ঠিক আছে। তো মুভিং অ্যাভারেজ এখন 88 টাকাতে আছে।
তো 88-তে যখন প্রাইস আসবে তখনই কিন্তু আপনি বাই করবেন, তার আগে কিন্তু বাই করবেন না। আমি বারবার বলছি 88-তে যখন যখন আসবে তখনই বাই করবেন, তার আগে কিন্তু বাই করবেন না। কারণ দেখুন, সবসময় একটা লজিক নিয়ে ট্রেড করবেন, একটা মুভিং অ্যাভারেজ লাগাবেন। তো মুভিং অ্যাভারেজের কাছে যখন প্রাইস আসবে তা ওখান থেকে আপনি যদি বাই করেন তাহলে এখানে আপনার স্টপ লস ছোটো হবে, টার্গেট বড় পাবেন, ঠিক আছে? আমি বারবার বলছি, আবারও আমি বলবো পরে। তো সবসময় মাথায় রাখবেন, যতক্ষণ না মুভিং অ্যাভারেজের কাছে প্রাইস আসছে তখন, তাছাড়া আপনি এন্ট্রি করবেন না। 3 নম্বর স্টকটা ছিল উইপ্রো, ঠিক আছে? এবার উইপ্রোর আপনাদের ডেলি চার্ট ওপেন করে দেখাচ্ছি। সেম দেখুন, এখানে উইপ্রো যেখানে এন্ট্রি বলেছিলাম 440 টাকাতে, এখনও পর্যন্ত 440 টাকা আসেনি। তো এখনও পর্যন্ত এটা এন্ট্রি এখনও দেখায়নি। তো অনেকটাই গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, তারপরে দেখুন দুদিন মার্কেট নিচের দিকে আসছে, এসে আজকের কারেন্ট মার্কেট এখন একটা গ্রিন ক্যান্ডেল দেখাচ্ছে। আমি এসে বুধবার দিন ভিডিওটা রেকর্ডিং করছি, তো কালকে মানে আজকের কীভাবে মার্কেট রিয়্যাক্ট করবে সেটা আমি বলতে পারছি না, ঠিক আছে? তো যতক্ষণ না আপনাদের 440-এর কাছে প্রাইস আসছে ততক্ষণ আপনি এখানে এন্ট্রি করবেন না। নেক্সট স্টক ছিল যে IDFC bank, ঠিক আছে? IDFC bank দেখুন আপনাদের এন্ট্রির কাছাকাছি আছে। তো আপনি এখানে এন্ট্রি কোথায় করবেন? 130 টাকাতে আমি এখানে এন্ট্রি বলেছিলাম, তো এখনও পর্যন্ত 130 টাকা আসেনি। তো 130 টাকা যখনই ক্রস করে বেরোবে তখনই আপনি এখানে এন্ট্রি করবেন। স্টপ লস থাকবে আপনার কথা 108 টাকাতে। এই স্টপ লসটা বড় হয়ে যাচ্ছে, তো আমি এখানে স্টপ লসটা ছোটো করার জন্য এখানে স্টপ লসটাকে 130 টাকাতে আপনার বাই হবে, স্টপ লস রাখবেন 120 টাকাতে, ঠিক আছে? তো এবারে স্টপ লসটা আরও একটু ছোটো করে দিলাম আপনাদের জন্য। আর টার্গেট কত থাকবে? 206 টাকা। তো স্টকটা এখন জোনের আপনাদের বাই জোনের কাছাকাছি ঘোরাফেরা করছে। তো এখনও আপনি যদি বাই করেন তাহলে স্টপ লসটা আরও ছোটো হয়ে যাবে। তো 120-র নিচে আপনি স্টপ লস রাখবেনই না, ঠিক আছে? আর যদিও রাখেন 120-র নিচে তাহলে কোথায় রাখবেন? 115, 5 পয়েন্টের নিচে স্টপ লস রাখবেন, ঠিক আছে? নেক্সট স্টকটা কী ছিল? সুজলন। এখানে দেখুন সুজলন আমি এখানে বাই করতে কোথায় বলেছিলাম? 37 টাকাতে বাই করতে বলেছিলাম। তো 37 টাকাতে যারা বাই করেছিলেন তারা এখনও স্টকটাতে হোল্ড করুন, ঠিক আছে? এখানে স্টপ লস আরও কমিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এখানে স্টপ লস এখানে 34 টাকাতে রাখুন, 37 টাকাতে বাই করার জন্য আবার কিন্তু প্রিপারেশান নিন, ঠিক আছে? 37 টাকা নাও যদি এখানে বাই করতে পারেন আপনি এখানে, তাহলে এখানে আপনি 40 টাকাতে বাই করতে পারবেন। স্টপ লস রাখবেন কোথায়? 35 টাকাতে, 5 পয়েন্টের স্টপ লস রাখবেন। টার্গেট রাখবেন কোথায়? 95 টাকাতে, ঠিক আছে? স্টকটা ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। তাছাড়াও এখন ইলেকট্রিক মানে এনার্জি সেক্টরে সব স্টকই এখন ছুটছে, তো এই স্টকটাও রান করবে এটা। তাছাড়াও এটা একটা আপ ট্রেন্ড চলছে, ঠিক আছে? তো এখানে মুভিং অ্যাভারেজের কাছে এলে আপনারা এখানে বাই করতে পারেন। 40 টাকাতে আপনাদের এন্ট্রি হবে, স্টপ লস থাকবে এখানে 35 টাকাতে। চলুন নেক্সট স্টকটা কি ছিল যে ট্রাইডেন্ট। এখানে দেখুন আমি ট্রাইডেন্ট বাই করতে বলেছিলাম 40 টাকাতে, স্টপ লস রাখতে বলেছিলাম 34 টাকাতে, ঠিক আছে? তো এটা যেখানে এন্ট্রি ছিল ওইখানে এন্ট্রি থাকবে। তো আপনি এখানে দেখুন স্টকটা কিন্তু আমি যবে থেকে বাই করতে বলেছি তার পরের দিন থেকে দেখুন সুন্দর একটা বিশাল বড় গ্রিন ক্যান্ডেল, তারপর থেকে দেখুন রেড ক্যান্ডেল হয়ে প্রফিট বুকিং হচ্ছে এখন। তো কোনো চিন্তা করার দরকার নেই, যারা এন্ট্রি করেছিলেন তারা হোল্ড করুন আর স্টপ লস এখানে 34 টাকাতে রাখুন। আর যারা বাই করেননি তাদের জন্য বলছি, আবার যখন 40 টাকাতে আসবে তখন আপনারা বাই করুন, ঠিক আছে? টার্গেট এখানে আপনাদের কত দেবো?
203 টাকা টার্গেট, ঠিক আছে। নেক্সট স্টকটা কী ছিল? জোম্যাটো। এখানে জোম্যাটোর চার্ট দেখুন, জোম্যাটো যেখান থেকে বাই করতে বলেছিলাম 130 টাকাতে, টার্গেট রেখেছিলাম 160 টাকাতে, ঠিক আছে। যবে থেকে বাই করতে বলেছিলাম ওখান থেকে একটা র্যালি দেখিয়েছে, দেখানোর পরে দেখুন আবার পুল ব্যাক দিচ্ছে। তো যারা বাই করেছিলেন তারা এখন স্টপ লসে মানে রেডে দেখাচ্ছে। তো যারা বাই করেছিলেন তাদের স্টপ লসটা আরও আমি একটু ছোটো করে দিচ্ছি, এখানে ছোটো করে 124 টাকা করে দিলাম, ঠিক আছে। আর এখানে আপনাদের যারা নতুন বায়ার হবেন তাদের বাইটা কোথায় হবে? একদম মুভিং অ্যাভারেজের কাছে 124 টাকাতে যারা নতুন বায়ার আছেন তারা বাই করতে পারেন। আর যারা পুরনো বায়ার আছেন তারা কিন্তু 124 টাকাতে যখনই আসবে তখন আবার কিন্তু কিছু কোয়ান্টিটি অ্যাড করুন, তাহলে আপনাদের এখানে এভারেজটা কম হয়ে যাবে আর আপনাদের এখানে বাইং প্রাইসটা এভারেজের ভালো প্রাইস দেখাবে আপনাদের। লাস্ট স্টক ছিল যে কল্যাণ জুয়েলার্স। এখানে দেখুন কল্যাণ জুয়েলার্স আমি বাই করতে বলেছিলাম 340 টাকাতে, ঠিক আছে। 340-এর বাই হওয়ার পরে কিন্তু একটা ভালো একটা র্যালি দেখিয়েছে। র্যালি দেখানোর পরে দেখুন এখন প্রফিট বুকিং হচ্ছে। কোনো চিন্তা করার দরকার নেই, যারা বাই করেছেন, যারা এক্সিট করতে পারেননি তারা এখনও পর্যন্ত স্টকটাতে হোল্ড করে আছেন, কিন্তু কোনো চিন্তা করার দরকার নেই। আবার 45 মুভিং অ্যাভারেজের কাছে এসে সাপোর্ট নেবে, নিয়ে করে আবার বেরোবে, ঠিক আছে। তো 45 মুভিং অ্যাভারেজ আমাদের এখন আছে 340 টাকাতে। তো 340 টাকাতে আবার বাই করবেন, বাই করে স্টপ লস একদম টাইট লাগাবেন। 340 টাকাতে বাই করলে আপনাদের স্টপ লস থাকবে 320, 20 পয়েন্টের স্টপ লস, আর টার্গেট থাকবে আপনাদের 500 টাকা। বোঝাতে পারলাম আপনাদের? তো আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন আপনারা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।